আমার কেবলা হুজুর বলে, বাবা এ বাবা, এটা এমন একটা বিদ্যালয়, এটা এমন একটা বিদ্যালয়, এটা এমন একটা বিদ্যালয়, আমার পক্ষ থেকে এমন একটা সাজেশন, এই সাজেশনটা যদি কেউ মানে, যদি পাঁচশত মর্তবা দুরূদ শরীফ পড়ে পড়ে আল্লাহর হাবিবকে নজরানা দেয়, চল্লিশ দিন অতিবাহিত হওয়া লাগবে না, চল্লিশ দিনের ভিতরে আমি তোমাকে বলবো আল্লাহর নবী তোমার ভাঙা কুটির মধ্যে দিয়ে সাক্ষাৎ করবে। জোরে কি বলা যাবে না? সুবহানাল্লাহ। কোন মানুষ যদি রাত্রেবেলা মারা যায়, মাগরিবের নামাজের পর সাতবার আস্তাগফিরুল্লাহ, সূরা ফাতিহা তিনবার, সূরা ইখলাস দশ বার, দুরূদ শরীফ এগারো বার কেউ যদি আমল করে, আমল করার পরে বাবা অল্প সময়ের ভিতরে আমার সাজেশন হলো মুজাদ্দিদ সাহেবের এমন একটা সাজেশন, আটরশি পীর সাহেবের এমন একটা সাজেশন, দোকানদার ভাইয়ারা, ব্যবসায়িক ভাইয়ারা, ছাত্র ভাইয়ারা, যুবক ভাইয়ারা, যে যেখানে আছেন সবাই যদি আমলটা করেন, অল্প সময়ের ভিতরে চার খতম কোরআন শরীফের সওয়াব পাওয়া যাবে। সকাল এবং বিকাল অর্থাৎ সন্ধ্যার পরে যদি কেউ এটা আমল করে, খোদার কি কসম করে বলি, আমার আল্লাহ তার আমল নামায় দৈনিক আট খতম কোরআন শরীফ পড়লে যে সওয়াব হতো সেই সওয়াবটা আমার আল্লাহ লিখে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্ব জাকের মঞ্জিল হচ্ছে আমলের দরবার, আর যারা কয় বেদাতি দরবার তারা ভুল বলছে, ভুল ভুল ভুল। বিশ্ব জাকের মঞ্জিল হচ্ছে নবী দেখার দরবার। বিশ্বাস হয় না? হয় না? অল্প অল্প আপনার বিশ্বাস এখন লাগাতার করতে আছে। দোকানদার ভাইরা প্রশ্ন করতে পারেন, এটা কেমন কথা, জাকের মন্দিরে গেলেই মদিনা ওয়ালাকে পাওয়া যায়, কেমন কথা? আমি আপনাকে বলবো, আমার প্রিয় মুর্শিদ খাজা বাবা শাহ সুফি সৈয়দ আল্লামা ফরিদপুরি বলেছে, বাবা আমার দরবারে এমনও জাকের আছে, গরিব মানুষ দিন এনে দিন খায়, ভালো মতো চলতে পারে না, কিন্তু বাবা তাদের মন এবং মন মানসিকতা চায় তারা মক্কা যাইবে, মদিনায় যাবে, কিন্তু বাবা মক্কায় যাইতে তো টাকা লাগে, মদিনায় যাইতে তো টাকা লাগে। বাবা আমি তোমাদেরকে বলবো, তোমরা এমন একটা বিদ্যালয়ে ভর্তি হয়েছ বাবা, যে বিদ্যালয়ে প্রেসক্রিপশন সাজেশন অনুযায়ী যদি চলা যায় তাহলে মদিনাওয়ালাকে দেখবে। আমরা প্রশ্ন করলাম, বাবা কেমনে মদিনাওয়ালাকে দেখবো? কেবলাজান হুজুর বলছে, বাবা শোনো, যদি তোমরা প্রত্যহ এশার নামাজের পরে কত এশার নামাজের পরে পাঁচশতবার মর্তবা দুরূদ শরীফ পড়ে পড়ে যদি তোমরা মদিনাওয়ালাকে নাজরানা দিতে পারো, অর্থাৎ পাঁচশত মর্তবা দুরূদ শরীফ পড়ে ডান কাত হয়ে আর মনে মনে যদি বলতে পারো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়াল নবী, ওগো মায়ার নবী, আমি মক্কায় যাইতে পারি না, আমি মদিনায় যাইতে পারি না, কিন্তু আপনাকে কত কাফের, আপনাকে কত কুফাররা দেখেছে, আবু জেহেল দেখেছে, উতবা দেখেছে, সাহেবা দেখেছে, দেখে দেখে আপনার নূরানি বদন মুবারকের মধ্যে পাথর নিক্ষেপ করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়াল নবী, ওগো মায়ার নবী, আমি আপনাকে দেখতে চাই, আপনাকে আমি দেখি নাই, কিন্তু আমি আমার পীর মুর্শিদ, আপনার আল্লাহর বন্ধু পীর মুর্শিদ কেবলা জান হুজুরের কদম মুবারক ধরে আমি দুরূদ শরীফ পড়ে আপনাকে নজরানা দিয়েছি। আমার কেবলা জান হুজুর বলে, বাবা, এ বাবা, এটা এমন একটা বিদ্যালয়, এটা এমন একটা বিদ্যালয়, এটা এমন একটা বিদ্যালয়, আমার পক্ষ থেকে এমন একটা সাজেশন, এই সাজেশনটা যদি কেউ মানে, যদি পাঁচশত মর্তবা দুরূদ শরীফ পড়ে পড়ে আল্লাহর হাবিবকে নজরানা দেয়, চল্লিশ দিন অতিবাহিত হওয়া লাগবে না, চল্লিশ দিনের ভিতরে আমি তোমাকে বলবো আল্লাহর নবী তোমার ভাঙা কুটির মধ্যে দিয়ে সাক্ষাৎ করবে। জোরে কি বলা যাবে না? সুবহানাল্লাহ। এটা কিসের দরবার? এটা কিসের দরবার? শোনেন, হাজীগঞ্জের জমিনে অনেক পিসাব আছে না? কথা বলেন না কেন? চাঁদপুরের জমিনে পিসাব নাই? কুমিল্লার জমিনে পিসাবের অভাব আছে? পীরের বাজার খুব গরম, পীর আছে হাজার হাজার, আলেম আছে হাজার হাজার, মুফতি আছে হাজার হাজার, শায়েখ আছে হাজার হাজার। হুজুর বলতেন, বাবা সবাই ইসলামের দাওয়াত দেয়, তো বাবা মনে রাখবে, আমি এই জামানার মধ্যে পীরগিরি করতে আসি নাই বাবা, সবাই দাওয়াত দেয়, আমিও দাওয়াত দিতে আসছি। তবে সবাই যে দাওয়াত দেয়, সব কিছু দাওয়াত দিতেছে, দাওয়াত দিবে, দিতে থাকবে। তবে বাবা আমার কাছে যে দাওয়াত নামাটা আছে, আমি যে দাওয়াত নামা নিয়ে এসেছি, এটা অন্য কারো কাছে জোরে কোন অন্য কারো কাছে, আরো জোরে অন্য কারো কাছে। হুজুর, তো তরিকাটাই হচ্ছে আসল তরিকা। তরিকা মানে রাস্তা, তরিকা মানে পথ। দুইটা পথ, কুরআনুল কারীমে দুইটা পথের কথা উল্লেখ আছে। একটা হলো ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আরেকটা হলো গায়রিল মাগদুবি আলাইহিম। ইহদিনা সিরাতাল মুস্তাকিম সঠিক সহজ একটা রাস্তা, গায়রিল মাগদুবি আলাইহিম আঁকাবাঁকা রাস্তা। যারা ভিআইপি রাস্তায় যেতে চান, যারা ভিআইপি রাস্তায় উঠতে চান, এই রাস্তার নাম হলো সিরাতাল মুস্তাকিমের রাস্তা। এই রাস্তার শেষ একটা গন্তব্য স্থান আছে। যেমন কুমিল্লা থেকে চাঁদপুর যখন আসবেন, চাঁদপুর পরে শেষ স্টেশন কি? বলো, কথা বলেন না। হ্যাঁ, এরপরের নাম, এরপরে কি? তার মানে এনে শেষ, এরপরে পদ্মা নদী নাকি? এরপরে এনে শেষ তো নাকি? আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ ইহদিনা সিরাতাল মুস্তাকিমের লাস্ট গন্তব্য স্থান রাখছে মুমিন বান্দার জন্য সরাসরি আল্লাহর জান্নাত। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? এটা হলো তরিকা। অনেকে তরিকা বলতে কি জানি একটা বিশাল কিছু মনে করেন, তবে আমি আপনাদেরকে বলবো, বিশ্ব জাকের মঞ্জিলের পীর সাহেব কেমন, আর হাজীগঞ্জের জমিনের, চাঁদপুরের জমিনের পীর সাহেব কেমন, আমার পীর মুর্শিদ কেমন। হুজুর বলছে, বাবা আজকে যে তোমরা উরুস শরীফ করো, লক্ষ লক্ষ মানুষের সমাগম, এই দরবারের মালিক, এই দরবারের মালিক আমি না, এই দরবারের মালিক হচ্ছেন আল্লাহ এবং রসুল। আমরা তো সবাই বলি, যেমন আমার হাজীগঞ্জে একটা দরবার থাকে, আমিও বলবো যে এই দরবারের মালিক আল্লাহ এবং রসুল, কইব না? তা একটু ভিতরে গেলে না বোঝা যায় আসলে কি। আমার হুজুর বলেছেন, বাবা এই দরবার শরীফের, এই দরবারের মালিক, বিশাল দরবার মালিক হচ্ছেন আল্লাহ এবং রসুল, আমি হচ্ছি শুধু পাহারাদার।
তাহলে বোঝা গেল আমিত্ব নাই, অহংকার নাই, দেমাগ নাই, কোনো কিছু নাই। তাহলে এতে বোঝা যায় যার আমিত্ব নাই, অহংকার নাই, দেমাগ নাই, তাহলে বোঝা যায় এটা হক দরবার। আচ্ছা, শুধু ঠিক করলে হবে না, আর একটু ভিতরে যাই, ভিতরে যাই। এই যে আমি এখন হাজীগঞ্জের পীর সাহেবের ধরেন আমি একজন পীর, আমি মারা যাওয়ার পরে আমার সম্পত্তির ভাগীদার কে হয়? আমার ছেলে এবং মেয়ে, আমার পরিবার, ঠিক না? কিন্তু ভাইরা আমার, বন্ধুরা আমার, মুখে এবং কাজে সব বাস্তবায়িত রূপ নিয়ে রাখা লিখে নিয়েছেন। বিশ্ব জাকের মঞ্জিল হুজুর কেবলা বলেছেন, বাবা এই বিশাল দরবার, এই বিশাল দরবারের মালিক আমি না, এই বিশাল দরবারের মালিক আল্লাহ এবং রসুল, আমি শুধু পাহারাদার। এই কথার সাথে মিল দেখুন একটু। বিশ্ব জাকের মঞ্জিলের পাক দরবার শরীফের যত জায়গা, জমিন, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল যা কিছু রয়েছে, এগুলি কি কারো নামে আছে? এগুলির মালিক কে? আরে বাবা, এগুলির মালিক আপনি, আপনার ছেলে, আপনার মেয়ে, আমি, সবাই সভাপতি, সবাই মালিক। আর আমি হাজীগঞ্জের পীর সাহেব, আমার ধন সম্পদের মালিক কেডা? কথা বল। আমি হাজীগঞ্জের পীর সাহেব, আমার সম্পদের মালিক কে? আমার ছেলে মেয়ে। হক্কানি আল্লাহর ওলি যারা, হক্কানি আল্লাহর মাহবুব বান্দা যারা, আমার হুজুর কেবলা জান বলেছে, বাবা এ বিশাল দরবার, এ বিশাল দরবার মালিক আমি না, এ বিশাল দরবার মালিক আল্লাহ এবং রসুল। আজকে আমরা অনেকেই অনেক কথা বলি, বিশ্ব জাকের মঞ্জিল নিয়ে অনেক কথা বলতে পারি, কিন্তু বিশ্ব জাকের মঞ্জিলে যখন আপনি যাবেন, যাওয়ার পরে আপনার চিন্তা চেতনা সব কিছু পাল্টে যাবে। বন্ধুরা আমার, বাবারা আমার, তো বিশ্ব জাকের মঞ্জিলে যাওয়ার জন্য দাওয়াত আমরা কেন দিচ্ছি, কি জন্য দিচ্ছি? কারণ ওখানে গেলে নবীর সন্ধান পাওয়া যায়। কিসের সন্ধান? কিসের সন্ধান? নবীর সন্ধান। ওই নবীকে আগে যদি চিনা যায়, ওই নবীকে যদি বোঝা যায়, ওই নবীকে যদি ভালোবাসা যায়, তাহলে মদিনাওয়ালাকে পাইতে আল্লাহকে পাওয়া সহজ হয়ে যাবে।
আপনারা কি আল্লাহ পর্যন্ত পৌঁছতে চান না? চান না? চান? আচ্ছা, তাহলে আগে লাগবে অলি, আগে লাগবে মাহবুব বান্দা, আগে লাগবে মহসেন বান্দা, আগে লাগবে আল্লাহর প্রিয় বান্দার সোহবতে যাওয়া লাগবে। যাওয়ার পরে ওই টিচার, ওই শিক্ষক, ওই বিশ্ববিদ্যালয় আপনি ভর্তি হওয়ার পর আপনাকে সাজেশন দিবে মদিনাওয়ালাকে পাওয়ার সাজেশন। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আর এই মদিনাওয়ালাকে যারা চিনবে, মদিনাওয়ালাকে যারা চিনবে তারা আল্লাহকে চিনবে। বন্ধুরা আমার, মদিনাওয়ালাকে চিনার জন্য, বোঝার জন্য একটা উদাহরণ দিয়ে আমি শেষ করে দিচ্ছি। আপনারা উহুদ পাহাড়ের নাম শুনেছেন, মক্কাতুল মুকাররমায় যারা গেলেন, মদিনাতুল মুনাওয়ারা যারা গিয়েছেন, নিঃসন্দেহে আপনারা উহুদ পাহাড়ের নাম শুনেছেন কিনা বলুন, একটু আওয়াজ দিয়ে বলুন। উহুদ পাহাড়ের নাম শোনা যায়, উহুদ পাহাড় অনেকে গিয়েছে, দেখেছে। উহুদ পাহাড়ের মধ্যে আল্লাহর হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছেন। উহুদ পাহাড় আমার নবীকে ভালোবাসে, জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? অনেক পাহাড় আছে বাংলার জমিনে, সব পাহাড়কে কেউ মহব্বত করে না, শুধু উঠে পাহাড় দেখতে যায়, পাহাড় উঠে সৌন্দর্য অবলোকন করে, ঠিক কিনা? কিন্তু উহুদ পাহাড় ভালোবাসার কারণ কি? এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়বস্তু ভালোবাসে। উহুদ পাহাড় নবীকে চিনে। আফসোস, এই জামানার মধ্যে অনেকে আছে নবীও চিনে না, ওলিও চিনে না, চোখ থাকতে তাদের অন্ধ। উহুদ পাহাড়ে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলেন, সাথে সাইয়েদনা আবু বকর উঠলেন, সাথে ওমরও উঠলেন এবং সাথে ওসমান গনি জিন্নুরাইনও উঠলেন। জোর কি বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহর হাবিব যখন উহুদ পাহাড়ে উঠলেন, উঠার সাথে সাথে পাহাড়ের কম্পন শুরু হয়ে গেল, মানে কাঁপা কাঁপি শুরু হয়ে গেছে। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়াল নবী, ওগো আমার নবী, আমরা কয়েকজন এই পাহাড়ের মধ্যে উঠলাম, উঠার পরে পাহাড়ের কম্পন শুরু হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার খুব ভয় লাগছে, আপনি দয়া করে কম্পন বন্ধ করুন। সুবহানাল্লাহ বলেন না।
আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব শুধু বলতে দেরি হলো, উহুদ পাহাড়কে ইশারা দিলেন, কম্পন বন্ধ করো, তুমি কাঁপছো কেন, কাঁপা বন্ধ করো। নবী কথা বলতে দেরি হলো, কম্পন বন্ধ হতে দেরি হলো না। উহুদ পাহাড়কে নবী বলেন, এ উহুদ পাহাড় শোনো, তোমার বুকে আজকে কে কদম রেখেছে, তোমার বুকে আজকে কে এসেছে শোনো, একজন নবী এসেছে। সুবহানাল্লাহ বলবেন না? ও উহুদ পাহাড় শোনো, তোমার কাছে একজন সিদ্দিক এসেছে আর দুইজন শহীদ এসেছে। বুখারী শরীফে এসেছে, আমার নবীকে উহুদ পাহাড় ভালোবাসে, আমার নবীও উহুদ পাহাড়কে ভালোবাসে। তার কারণ কি? তার কারণ হলো একটাই, নবীকে উহুদ পাহাড় চিনে চিনেছে এবং উহুদ পাহাড় নবীকে ভালোবেসেছে। উহুদ পাহাড়কে ভালোবাসার কারণে তারাও জান্নাতি হয়ে যাবে। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? নবীকে চিনার জন্য, নবীকে বোঝার জন্য যারা আল্লাহর অলির দরবারে গিয়েছেন, আল্লাহর অলির সহবতে গিয়েছেন, সহবতের কারণে আল্লাহর অলিরা আল্লাহর অলি হয়ে মুমিন হয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। আমি আরো কয়েকটা প্রোগ্রামে আমি বলেছি, সহবত এমন একটা জিনিস যেই সহবতের কারণে মানুষ জান্নাতি হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেন না আপনারা? দুই মিনিট সময় নিচ্ছি। নাম শুনেছেন? ইব্রাহিম আলাইহিস সালামের কাম কি? দাওয়াত দিয়েছেন, কিন্তু নমরুদ কি করেছেন? আগুনে ফেলানোর সিদ্ধান্ত নিয়েছেন, আগুন আগুনে জ্বালিয়ে দিবেন। আপনাদের ঘরের চাঁদপুরের অনেক দোকানের কোনায় কোনায় দেখবেন একটা ব্যাঙ আছে, ব্যাঙ। এই ব্যাঙের নাম কি? কোনুই ব্যাঙ, কোনা ব্যাঙ, যায় কোন আপনার ব্যাপার আছে না? আছে না? কিন্তু নমরুদরে আগুনে ফেলবে ফেলবে, এই ব্যাঙের জবান খুলে গেল, আল্লাহ আমাকে শক্তি দাও, মহব্বত কি জিনিস, সহবত কি জিনিস, আমাকে শক্তি দাও, আমি পেশাব করবো। দেখছো নি? আল্লাহ কয়, দেখছো জিব্রাইল, ও পেশাব করে কি করব? আল্লাহ পেশাব কইরা নমরুদের আগুনটা নিভাই দিব। আরে আমি তো জানি ওর টাঙ্কিতে কটুক পানি থাকে, এটা আমি জানি, কিন্তু ওর পেশাবে নমরুদের আগুন নিভবে না। ওরে জিব্রাইল শুনে রাখো, ও আমার হাবিবকে খলিলকে ভালোবেসেছে এমন ভাবে, যে তার পেশাব দিয়ে আগুন নিভাই দিবে। জিব্রাইল সাক্ষী থাকো, এই পৃথিবীর বুকে যত ইনসান রয়েছে, যত মানব মণ্ডলী রয়েছে, যত পশু পাখি রয়েছে, সবার পেশাব নাপাক, সবার পেশাব নাপাক, কিন্তু খলিলকে ভালোবাসার কারণে আজকে থেকে ব্যাঙের পেশাবটা আমি পাক করে দিলাম। তাহলে সোহবতের যদি ভালো হয়ে যায়, মহব্বতটা যদি সুন্দর হয়ে যায়, তাহলে এই ভালোবাসা, এই সোহবতের উপরে খুশি থাকেন কে? জোরে বলেন কে? আমরা এই প্রেমের দরবার বিশ্ব জাকের মঞ্জিল, এই প্রেমের দরবার আটরশি পাক দরবার শরীফ, আল্লাহ এবং রসুলকে পাওয়ার দরবার বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ।